সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ভাই কয়েকদিন আগে আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম আমাদের সাদা বেগুন, সাদা বেগুন গাছ, সাদা বেগুন তো সব পেরে ফেলছি। তো এখন আবার কিভাবে এটা রোপণ করব এবং কিভাবে বেগুন ধরা যায় সেই ভিডিও আপনাদেরকে দেবো বলছি। তো আমি এখানে শুধু তরল জৈব সার দিয়েছি, এখানে আমরা রাখা অবস্থায় শুধু তরল জৈব সার দিয়েছি। যেহেতু আমার গাছে কোনো ফুল ফল ছিল না, তো আমি আমি চাইছিলাম যে আবার দ্রুত যাতে আমার গাছে বেগুন আছে। তো আলহামদুলিল্লাহ বেগুন আসছে, এই যে দেখেন আলহামদুলিল্লাহ বেগুন হয়ে গেছে। আজ থেকে সাত থেকে আট দিন আগে আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, যখন দিয়েছিলাম তখন সবগুলো বেগুন আমি পেরে ফেলছি। আর এই যে বেগুন কিন্তু অনেক হয়েছে, এই যে দেখেন বানরে খেয়ে গেছে পায়রা পায়রা, এই যে দেখেন আপনারা বানরে পায়রা পায়রা খেয়ে গেছে। আর এই যে দেখেন, যাক আলহামদুলিল্লাহ। এখন এই গাছটা কীভাবে রোপণ করলে আমরা এই একটি গাছ থেকে সারা বছর বেগুন খেতে পারবো, আসুন আমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখি। আমি যে যে মাটিগুলো নিলাম এখানে কিন্তু বালু মাটি মিক্স করা আছে। তো আমরা এখানে সামান্য একটু আপনার নিম খোল ব্যবহার করলাম এক চামচ। দর্শক, এখানে আমরা এই পটাশ সার দিলাম এক চামচ। আমরা যদি এইভাবে মাটি প্রস্তুত করি তাহলে নার্সারির মতো হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা একটি গাছ থেকে সারা বছর বেগুন খেতে পারব। দর্শক, আমি এখানে এক চামচ ড্যাপ সার দিছি, আমরা এখানে এক চামচ ইউরিয়া সার দিছি। এখন মাটিটা ভালোভাবে প্রস্তুত করতে হবে। আর এইখানে আমরা নিম খোল ব্যবহার করছি। তারপর সরষের খোল আগে আমি এই মাটিতে ব্যবহার করে রাখছি, সেই জন্য আর আপনাদেরকে দেখাইলাম না। আপনারা এরকম চার চামচে তিন থেকে চার চামচ এরকম মাটিতে আপনারা মিক্স করে রাখবেন। যেহেতু এটা পচতে তারপরে সার হয়, সেই জন্য আমি এটা আগে মিক্স করে রাখছি, আমি আপনাদেরকে দেখাই নাই, সেই জন্য দুঃখিত এবং ক্ষমাপ্রার্থী। তা আমরা যে সারটা মিক্স করলাম এখানে, এই সারটা কিন্তু আমরা ভালোভাবে মাটিটা মিক্স করে নিতে হবে, যাতে একই জায়গায় সারগুলো জমাট বেঁধে না থাকে, তাইলে কিন্তু গাছের মারাত্মক ক্ষতি হবে। দর্শক, এখানে যে আমি বেগুন গাছ রোপণ করব, সেটা আমি এই এখানে এই যে আগে সবজির খোসা ফালাইয়া পচায় রাখছি। তো এখন আমি এখানে আরও কিছু সবজির খোসা ব্যবহার করব। আপনারা ধৈর্য সহকারে দেখেন, আমাদের যে নষ্ট তরকারি সবজির খোসা যা আছে সব এখানে ব্যবহার করব। দর্শক, আমরা একটু চেপে চেপে সবজির খোসাগুলো ব্যবহার করলাম। আর এখানে সামান্য একটু মাটি ব্যবহার করলাম, আপনারা দেখেন। এখন গাছটা দিলে উঁচু হয়ে যাবে, সমস্যা নাই। সবজির খোসাগুলো পচতে তারপরে গাছটা আস্তে আস্তে আবার নিচে যাবে। যেহেতু এটাও আমি রোপণ করছি আপনাদেরকে দেখাইয়া ঠিক এইভাবে। তো এই যে দেখেন গোড়াটা আমি এরকম উঁচা করে রোপণ করছি, এখন নিচে ডাবছে। দর্শক, এখানে যে সবজির খোসা দিয়েছি বিভিন্ন পোকামাকড় হতে পারে, সেই জন্য আমি এখানে আরেকটু নিমখোল ব্যবহার করলাম।
দর্শক, আমি এখন পলি ব্যাগটা কাটবো। কীভাবে চারাটা বাইর করি আপনারা ধৈর্য সহকারে একটু দেখেন। ইনশাল্লাহ আপনারা যদি এভাবে চারা বাইর করেন তাহলে আপনাদের গাছের কোনো ক্ষতি হবে না। আর রোপণটা ভাই, রোপণটা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর। রোপণটা যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে আমাদের দেশ গ্রামে দেখি এক সিজন বেগুন করে পরবর্তী সিজনে গাছটা উঠে ফালে ফালাই দেয়। তো আমরা যেহেতু অরিজিনাল চাষি না, আমরা ছাদ বাগানি, আমরা দুই চারটা গাছ, একটা দুইটা গাছ শখ করে রোপণ করি। তো আমরা যাতে গাছটা ফেলে দেওয়া না লাগে সেই জন্য আমরা গাছ মাটিটা এইভাবে প্রস্তুত করে রোপণ করব, যাতে এটা থেকে আমরা সারা বছর বেগুন খেতে পারি। সারা বছর একটু একটু করে এটার পরিচর্যা করবো এবং এক দুইটা চারটে করে বেগুন ধরবো, আর আমরা ইনশাল্লাহ সারা বছর খাওয়া চলবে। তো দেখেন আমরা কিভাবে করলাম। এইভাবে আপনারা যদি রোপণ করেন তাহলে আপনাদের ইনশাল্লাহ বেগুন গাছ মরব না। এবং শিকড়গুলো দেখেন আপনারা, এই যে দর্শক, এই যে শিকড়গুলো ছিঁড়ে ফেলছি, সমস্যা নাই, আলহামদুলিল্লাহ গাছ মরবে না, আপনারা ভয় পাবার কিছু নাই। এখন এই যে আমরা এখানে রোপণ করে দিলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তো এখন আমরা যে সার মিশ্রিত মাটিটা, সার মিশ্রিত যে মাটিটা, এই মাটিটা আমরা এই চারদিকে আগে দেবো আমরা। আপনারা সে পর্যন্ত একটু অপেক্ষা করুন। দর্শক, মোটামুটি হালকা এক লেভেল মাটি দিছি। এখন মাটিটা আমরা চেপে চেপে দিয়া আমরা কি করব দেখেন আপনারা, এই যে আমরা এই চাকটা আস্তে আস্তে ভেঙে দেওয়ার চেষ্টা করব। আবার বলছি, এভাবে যদি আমরা রোপণ করি তাহলে আমরা একটি গাছ থেকে সারা বছর বেগুন খেতে পারবো যদি আমরা এইভাবে রোপণ করি। আর গোড়াতে যে সারের প্রয়োজন, নিচের মেন মেন সারে মেন মেন শিকড়ে যে যে সারের প্রয়োজন আমরা তো কীভাবে দিলাম আপনারা দেখছেন। ইনশাল্লাহ আপনারা ঠিক এভাবে করবেন, আপনাদের উপকার হবে। আর একটি গাছ থেকে আমরা সারা বছর বেগুন খেতে পারবো ইনশাল্লাহ। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। এখন যে দুটা চারটা বেগুন আছে আপনারা তো দেখছেন, আর এগুলি কিন্তু বেগুন বানরে খেয়ে গেছে। এই যে দেখেন, এগুলি কিন্তু আপনার কি বলবো, এই যে দেখেন এই বানর খেয়ে গেছে। তো এখন যে পর্যন্ত দুটা চারটা বেগুন আছে, আমার হিসাবে হয়তো দুই চারটা আছে, এগুলি কিন্তু আপনার বেগুন না, এগুলি বানরে খাইয়া গেছে। এই যে দেখেন, এগুলি কিন্তু বেগুন নাই, বানরে বাইর করে বের করে খাইয়া গেছে। এই যে তো ইনশাল্লাহ সামনে পনেরো দিন পর আবার আপনাদেরকে ভিডিও দেবো। সে পর্যন্ত আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়। আর আপনাদেরকে আর একটা কথা বলে রাখি, যদি আপনাদের কারো কাছে ফ্লোরা থাকে, ফ্লোরা আপনারা স্প্রে করবেন গাছের ভিতরে, গাছ এরকম সবুজ থাকবে, সতেজ থাকবে। আর যদি ফ্লোরা না থাকে, প্রতিদিন সকালে ঠান্ডা পানি আপনারা স্প্রে করবেন, গাছ ভিজিয়ে দিবেন।
দেখবেন গাছ কিভাবে বেগুন ধরে আর কি পরিমাণ ধরে। আমি তো আপনাদেরকে দেখাইছিলাম, হ্যাঁ, আপনারা জানেন যে আমি পুরা গাছের বেগুন পেরে ফেলছি ইনশাল্লাহ। এখন দেখেন এই হয়তো সাত পাঁচ থেকে ছয় দিন হবে আমি ভিডিও ছাড়ছি, এর মাঝে আবার দেখেন বেগুন আলহামদুলিল্লাহ, এই যে দেখেন বেগুন হয়ে গেছে। হ্যাঁ, আপনারা যদি দেখেন এই যে দেখেন এই যে বেগুন হয়ে গেছে, এই যে দেখেন বেগুন, হ্যাঁ এই যে দেখেন আপনারা। তো কী বলবো, রোদের মধ্যে ভিডিও করতেছে তো দেখতে একটু সমস্যা হইতেছে, আপনারা কিছু মনে করবেন না। আমি সামনে দশ থেকে বারো দিন পর আবার ইনশাল্লাহ এই গাছের ভিডিও দেবো, সে পর্যন্ত দেখবেন আপনারা আমার গাছে কী পরিমাণ বেগুন হয়েছে, অনেক বেগুন পাবো ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।